পাওয়ারফুল হওয়ার জন্য পঁচিশ নম্বর যে ল, সেটা হচ্ছে রিক্রিয়েট your self, অর্থাৎ নিজেকে পুনরায় তৈরি করুন। ধরুন যে সমাজে আপনার একটা ইমেজ তৈরি হয়ে গেছে, যে ইমেজটা দিয়ে আপনি আপনার গোলটা অ্যাচিভ করতে পারবেন না, এই ইমেজটা আপনার গোল অ্যাচিভ করতে বাধা সৃষ্টি করছে, তাহলে আপনাকে রিক্রিয়েট করতে হবে নিজেকে, আপনাকে নতুন করে নতুন পার্সোনালিটি বিল্ড করতে হবে, অর্থাৎ নতুন স্টাইলে কথাবার্তা বলতে হবে, আপনার হাব ভাব বিহেভিয়ার সবকিছু চেঞ্জ করতে হবে। কিন্তু এইটা করতে গিয়ে খুব ড্রামাটিক করলে হবে না, ধীরে সুস্থে লং টার্মে এটা করতে হবে, নাহলে কিন্তু লোকজন ধরে ফেলবে যে আপনি ম্যানিপুলেট করার চেষ্টা করছেন। পাওয়ারফুল হওয়ার ছাব্বিশ নম্বর যে ল, সেটা হচ্ছে কিপ your hands clean, অর্থাৎ আপনি আপনার হাত পরিষ্কার রাখুন। মানে আপনি যে কোনো জিনিস করতে যাচ্ছেন, যদি এই কাজটা সঠিক না হয়, এটা যদি মিস্টেক হয়, ভুল হয়, তাহলে আপনাকে প্ল্যান রাখতে হবে এই ভুলটার জন্য ব্লেম কার উপর চাপানো যাবে। ব্লেম কখনোই নিজে নেবেন না। এটা যদি আপনি কনস্ট্যান্টলি করতে পারেন তাহলে আপনার একটা পিওর, একটা পারফেক্ট ইমেজ বিল্ড হবে, মনে হবে যে আপনি সবকিছু ঠিকঠাকই করেন, ভুলভাল অন্যান্য লোকজন করে। তাহলে আপনাকে সবসময় প্ল্যান রাখতে হবে যে ব্লেমটা কিভাবে অন্যের ঘাড়ে চাপানো যায় বা অন্যকে ইন্সপায়ার করা যায় ব্লেমটা নেওয়ার জন্য। তাহলে আপনি ধীরে ধীরে কিন্তু পারফেক্ট ইমেজ বিল্ড করতে পারবেন এবং পাওয়ারফুল হবেন। পাওয়ারফুল হওয়ার জন্য সাতাশ নম্বর যে ল, সেটা হচ্ছে use people's need to believe to create cult like following. মানুষ সবসময় চায় কিছু বিশ্বাস করতে, এটা তার প্রয়োজন। মানুষের এই যে বিশ্বাস করার প্রয়োজনীয়তা, এটাকে ব্যবহার করে একটা কাল্ট লাইক ফলোয়িং তৈরি করুন। অর্থাৎ আপনি জানেন যে এই লোকজন যা বিশ্বাস করছে এটা ইললজিক্যাল, এই ফ্যান্টাসির উপর আপনাকে কাজ করতে হবে। জনগণ সাধারণত হিরো ওরশিপ করে, এখন তারা যদি আপনাকে হিরো ওরশিপ করতে চায় তাহলে আপনি তাদেরকে করতে দিন। এইভাবে আপনি একটা কাল্ট লাইক ফলোয়িং তৈরি করতে পারবেন। পাওয়ারফুল হওয়ার জন্য আঠাশ নম্বর যে ল, সেটা হচ্ছে এন্টার অ্যাকশন উইথ বোল্ডনেস, অর্থাৎ দুঃসাহসিকতার সঙ্গে কাজে প্রবেশ করুন। আপনি যখন কোনো কাজে প্রবেশ করবেন তখন যদি আপনি ভীত সন্ত্রস্ত হন, আপনার যদি সেলফ ডাউট থাকে, লোকজনদের মনে হবে যে আপনি নিজেই দুর্বল, আপনার নিজেরই কনফিডেন্স নেই, আপনি নিজেই জানেন না যে আপনি কাজটা করতে পারবেন কিনা, তখন কিন্তু আপনি লোকজনের সাপোর্ট পাবেন না। আপনি যদি দুঃসাহসিকতার সঙ্গে কাজের মধ্যে ঢোকেন তবেই আপনি লোকজনের সাপোর্ট পাবেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনি যদি দুঃসাহসিকতার সঙ্গে কাজের মধ্যে প্রবেশ করেন তাহলে আপনার যারা অপোনেন্ট বা বিরোধী তারা কিন্তু ভীত সন্ত্রস্ত থাকবে, তারা কিন্তু সহজে আপনাকে অ্যাটাক করবে না বা ডিস্টার্ব করবে না। পাওয়ারফুল হওয়ার জন্য উনত্রিশ নম্বর যে ল, সেটা হচ্ছে plan all the way till the end, অর্থাৎ শেষ পর্যন্ত আপনি পরিকল্পনা তৈরি করুন। অর্থাৎ আপনি যখন কোনো কিছু করতে যাবেন তখন আপনি সমস্ত ডিটেলড আপনি প্ল্যান করে নেবেন যে এই কাজটা করলে কি হবে, এই কাজটা করলে কি হতে পারে। অনেকগুলো অপশন আপনাকে ভাবতে হবে, আপনাকে ভাবতে হবে কি ধরনের বাধা আসতে পারে, সেই বাধাগুলো এলে আপনি কি করবেন। যদি আপনি এটা করতে পারেন তাহলে যখন ফিউচারে হঠাৎ করে বাধা আসবে তখন আপনি অতিরিক্ত হতভম্ব হয়ে যাবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যখন একটু সাকসেস পাবেন তখন আপনি একেবারে আনন্দে আত্মহারা হয়ে কাজ থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবেন না, আপনার ফোকাস থাকবে এবং আপনি কাজটা চালিয়ে যাবেন। কিন্তু ওভার থিঙ্কিং করলে হবে না। একবার যখন আপনি প্ল্যান করে নিয়েছেন, সব কিছু অপশান ভেবে নিয়েছেন, তখন আপনাকে অ্যাকশনের মধ্যে ঢুকে যেতে হবে এবং আপনার প্ল্যানটা প্রয়োজন মতো একটু আধটু ফ্লেক্সিবল রাখতে হবে। পাওয়ারফুল হওয়ার জন্য তিরিশ নম্বর যে ল সেটা হচ্ছে make your accomplishments seem effortless, অর্থাৎ আপনি আপনার যে সফলতা, সেই সফলতাগুলো লোকজনকে দেখান যে এগুলো অ্যাচিভ করা আমার পক্ষে খুব ইজি। আপনি যদি এটা দেখান তাহলে লোকজন কি ভাববে, এইসব সফলতা এত ডিফিকাল্ট কিন্তু সে ইজিলি এই সমস্ত জিনিসে সফলতা পাচ্ছে, তার মানে সে হচ্ছে জিনিয়াস, সে হচ্ছে গড গিফটেড। তখন লোকজন আপনাকে অতিরিক্ত রেসপেক্ট দিবে এবং তারা অতিরিক্ত আপনাকে অ্যাডমায়ার করবে। প্লাস আপনার যারা অপোনেন্ট তারা ভয় খেয়ে যাবে, তারা ভাববে যে এত জিনিয়াসের সঙ্গে, গড গিফটেড পার্সনের সঙ্গে কম্পিটিশনে আমরা পারবো না, সুতরাং এর সঙ্গে কম্পিটিশনে না যাওয়াই ভালো। পাওয়ারফুল হওয়ার জন্য একত্রিশ নম্বর যে ল সেটি হচ্ছে control the options, get others to play with the cards you deal. আপনি সমস্ত বিকল্প নিজের কন্ট্রোলে রাখুন, অন্যদেরকে সেই সমস্ত কার্ড নিয়েই খেলতে দিন যে কার্ডগুলো আপনার নিজের ফেভারে আছে। যখন অন্য কোনো ব্যক্তিকে কতগুলো অপশন থেকে চুজ করতে দিবেন, প্রত্যেকটা অপশনই আপনি চিন্তা ভাবনা করে এমনভাবে সেট করে দিবেন যেন প্রত্যেকটা অপশনই আপনার নিজের ফেভারে থাকে। তাহলে অন্য ব্যক্তির মনে হবে যে তার স্বাধীনতা আছে, সে অনেকগুলো অপশন থেকে একটা চুজ করতে পারছে। এইটা করার সময় আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যেন অন্য ব্যক্তি আপনার এই প্ল্যান বুঝে না যায়। পাওয়ারফুল হওয়ার জন্য বত্রিশ নম্বর যে ল সেটি হলো প্লে টু পিপলস ফ্যান্টাসি, অর্থাৎ মানুষের খোশ খেয়ালের সঙ্গে খেলা করুন। মানুষ অ্যাকচুয়ালি খোশ খেয়ালের মধ্যে থাকতে ভালোবাসে, সত্যতা অ্যাভয়েড করতে চায়, অযৌক্তিকভাবে তারা অনেক কিছু অ্যাচিভ করতে চায়, তারা একরকম ফ্যান্টাসির মধ্যে থাকতে ভালোবাসে। তাদের এই ফ্যান্টাসি নিয়ে খেলা করুন, সত্যতার হাতুড়ি মেরে তাদের এই ফ্যান্টাসিকে, এই স্বপ্নকে ভেঙে দেবেন না, বরং আপনি তাদেরকে বোঝান যে তারা যদি আপনাকে সাপোর্ট করে, তারা যদি এই এই কাজ করে, তাহলে তাদের এই স্বপ্নগুলো পূরণ হবে। আর আপনি যখন প্রমিস করবেন তখন আপনার প্রমিসের মধ্যে একটা অংশ, একটা ছোট্ট অংশ আপনি সত্য বলবেন, যাতে আপনি এই ছোট্ট অংশটা করে দেখাতে পারেন। এতেই কিন্তু আপনার অনেক ফ্যান ফলোয়ার থাকবে, অনেক সাপোর্টার থাকবে। পাওয়ারফুল হওয়ার জন্য তেত্রিশ নম্বর যে ল সেটা হলো discover each man's thumb screw. প্রত্যেকটা মানুষের কোনটা কোনটা দুর্বল পয়েন্ট সেগুলো ডিসকভার করুন, সেগুলো আবিষ্কার করুন। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি জানবেন ঠিক এই লোকটার কোন জায়গায় দুর্বলতা আছে, এই লোকটা ঠিক কোন জায়গায় ভয় পায়, ঠিক কোন জায়গায় এর মনস্কামনা চরম লেভেলে আছে। তাহলে আপনি এই লোকটাকে খুব ইজিলি ভয়ও দেখাতে পারবেন, খুব ইজিলি লোভও দেখাতে পারবেন, অর্থাৎ এই লোকটাকে আপনি খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। তাহলে আপনি যদি অনেক লোকের এই সমস্ত উইক পয়েন্টস জেনে থাকেন তাহলে আপনি অনেক লোককে ইজিলি কন্ট্রোল করতে পারবেন। যখন আপনি অন্য ব্যক্তির দুর্বল পয়েন্টগুলো নিয়ে তাদেরকে কন্ট্রোল করবেন তখন মাথায় রাখবেন যেন আপনি ধরা না পড়ে যান। সেক্ষেত্রে কি হয়, লোকজন খুব বেশি অফেন্ডেড হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। তো আপনি কিন্তু খুব সূক্ষ্মভাবে এই পয়েন্টটা ইউজ করবেন। পাওয়ারফুল হওয়ার চৌত্রিশ নম্বর লটি হলো be a king in your own fashion.
Act like a king to be treated like one. নিজের ফ্যাশনে একজন রাজার মতো থাকুন। আপনি রাজার মতো কর্মকাণ্ড করুন যদি আপনি এটা চান যে অন্যেরা আপনাকে রাজার মতো ট্রিট করুক। তাহলে আপনি রাজার মতো কিভাবে থাকবেন? আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে পোশাক পরিচ্ছদ ঠিকঠাক থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার সেলফ কনফিডেন্স খুব হাই লেভেলে থাকতে হবে, আত্মসম্মান বোধ খুব হাই লেভেলে থাকতে হবে, নিজের জন্য স্ট্যান্ডার্ড হাই রাখতে হবে। আপনাকে কেউ বিনা কারণে অপমান করছে সেটা আপনি টলারেট করবেন না। আপনি হয় সেখানে প্রতিবাদ করুন, কিংবা যদি সেটা না করতে পারেন সেখান থেকে দূরে সরে যান। আপনি এইরকম ভাবে আপনার পার্সোনালিটি মেনটেন রাখুন। আপনার ভিতরে কিন্তু কোয়ালিটি বিল্ড করতে হবে, তবে আপনি কনফিডেন্স ধরে রাখতে পারবেন। আপনি যদি এটা করেন তাহলে দেখবেন যে লোকজন আপনাকে রাজার মতো ট্রিট করছে। পাওয়ারফুল হওয়ার জন্য পঁয়ত্রিশ নম্বর যে ল সেটা হচ্ছে master the art of timing. সঠিক সময়ে সঠিক কাজ করা দক্ষতা অর্জন করুন। আপনি যখন সঠিক সময়ে সঠিক কাজ করবেন তখন আপনার কাজের রেজাল্ট সব থেকে ভালো হবে। আপনি যদি খুব বেশি ডিলে করে দেন কিংবা খুব বেশি আগেই কাজটা শুরু করে দেন তাহলে কিন্তু আপনার কাজের ইম্প্যাক্ট অত ভালো হবে না। আপনাকে খুব সূক্ষ্ম দৃষ্টিতে অবজার্ভ করতে হবে কোন দিকে ট্রেন্ড যাচ্ছে, সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে। এর জন্য আপনাকে খুব ধৈর্যশীল হতে হবে। এইভাবে যদি আপনি অ্যাকশন নেন তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি পাওয়ারফুল হবেন। পাওয়ারফুল হওয়ার জন্য ছত্রিশ নম্বর যে ল সেটি হলো disdain things you cannot have, ignoring them is the best revenge. অর্থাৎ যে সমস্ত জিনিস গুরুত্বপূর্ণ নয় সেই জিনিসগুলোকে ইগনোর করাই সব থেকে ভালো প্রতিশোধ। তো আপনি যে জিনিসটা কখনোই পাবেন না, যে লোকটা আপনার আর হবে না, অ্যাভয়েড করাই সব থেকে ভালো রিভেঞ্জ। আপনি যদি যে জিনিসটা পাবেনই না সেটার দিকে ফোকাস করেন তাহলে শুধু শুধু আপনার এনার্জি নষ্ট। আপনাকে দেখে মনে হবে যে আপনি একজন জেলাস পার্সন, একজন দুর্বল ব্যক্তি। আর যদি আপনি ওটাকে ইগনোর করতে পারেন তাহলে দেখে মনে হবে আপনি একজন পাওয়ারফুল পার্সন এবং আপনি আপনার গোলের দিকে ফোকাস থাকতে পারবেন, যার ফলে আপনার গোলও অ্যাচিভ করতে আপনার সুবিধা হবে। আপনার অপোনেন্ট খুব সহজে আপনাকে কোনো কিছু দেখিয়ে ডিস্টার্ব করতে পারবে না। পাওয়ারফুল হওয়ার জন্য সাঁইত্রিশ নম্বর যে ল সেটি হলো ক্রিয়েট কম্পেলিং স্পেকটাকলস। চোখ ধাঁধানো প্রদর্শনী করুন। আপনি আপনার যেটা গোল সেই গোলের সঙ্গে অ্যালাইন্ড আপনি চোখ ধাঁধানো প্রদর্শনী করুন। মানুষ অ্যাকচুয়ালি কালারের দ্বারা, লাইটিং এর দ্বারা, সেট আপের দ্বারা, কারের দ্বারা, পোশাকের দ্বারা, সিম্বল এবং স্লোগানের দ্বারা প্রভাবিত হয়। এবং আপনাকে মনে রাখতে হবে যেন এর মধ্যে অরিজিনালিটি থাকে, পুরোপুরি ফেক হলে কিন্তু ব্যাকফায়ার করতে পারে। পাওয়ারফুল হওয়ার জন্য আটত্রিশ নম্বর যে ল সেটা হচ্ছে think as you like but behave like others. অর্থাৎ আপনার যেভাবে ইচ্ছা সেইভাবে চিন্তা করুন, কিন্তু অন্যদের মতো আচরণ করুন। আপনার যদি চিন্তা ভাবনা একেবারে আলাদা হয়, র্যাডিক্যালি ডিফারেন্ট, কিন্তু আপনার চিন্তা ভাবনা ধরুন যে খুব লজিক্যাল, তো আপনি যদি আপনার চিন্তা ভাবনা অনুযায়ী অ্যাকশন শুরু করে দেন, কাজকর্ম শুরু করে দেন, তাহলে সমাজ থেকে অনেক ক্রিটিসিজম আসবে, কারণ সমাজের চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা, অনেক বাধা সৃষ্টি হবে। এর ফলে আপনি কিন্তু কোনো গোল খুব সহজে অ্যাচিভ করতে পারবেন না। প্রথমে আপনি মূলত সমাজ যেভাবে চলছে সেইভাবে চলবেন এবং খুব অল্প অল্প করে ধীরে ধীরে আপনি আপনার চিন্তা ভাবনাগুলো প্রকাশ করবেন। আর আপনার চিন্তা ভাবনা যদি আপনাকে প্রকাশ করতেই হয় পার্টিকুলার কোনো একটা গোল অ্যাচিভ করার জন্য, তাহলে তার আগে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি সাফিসিয়েন্ট পাওয়ার গ্যাদার করবেন এবং সাফিসিয়েন্ট আপনি সাপোর্ট গ্যাদার করবেন। পাওয়ারফুল হওয়ার জন্য উনচল্লিশ নম্বর যে ল সেটি হলো stir up waters to catch fish. মাছ ধরার জন্য জল ঘোলা করে দিন। আপনি যে কোনো সিচুয়েশনে যদি এরকম করতে পারেন যে একটা কনফিউশন আপনি সৃষ্টি করে দিলেন বা আপনি একটা ক্যাওয়াস সৃষ্টি করে দিলেন, বিশৃঙ্খলা সৃষ্টি করে দিলেন, আপনার অপোনেন্টের মধ্যে আপনি ইমোশনের ঝড় তৈরি করে দিলেন, আপনার অপোনেন্ট কিন্তু কনফিউশনের মধ্যে থাকবে। তারা কিন্তু যখন ইমোশনাল থাকবে তখন তারা সঠিক ডিসিশন নিতে পারবে না, তারা ভুলভাল ডিসিশন নেবে, ভুলভাল কথা বলবে। তখন যদি আপনি নিজে কুল থাকেন খুব ইজিলি অন্যদের ম্যানিপুলেট করতে পারবেন এবং কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আপনি পাওয়ারফুল হতে পারেন। এই যে টেকনিকটা, এই টেকনিকটা বন্ধুদের বিরুদ্ধে কখনো ইউজ করবেন না। বন্ধুদের মধ্যে যখন কনফিউশন ক্রিয়েট করবেন বা ক্যাওয়াস সৃষ্টি করবেন তখন কিন্তু বন্ধু আপনি হারিয়ে ফেলবেন। দ্বিতীয় হচ্ছে এই বিষয়টা কিন্তু আপনি ওভার ইউজ যদি করেন তাহলে কিন্তু লোকজন জেনে যাবে যে এই লোকটা এমন একজন লোক যে সব জায়গায় কনফিউশন ক্রিয়েট করে এবং ক্যাওয়াস সৃষ্টি করে। সুতরাং আপনার প্রতি মানুষের ট্রাস্ট হারিয়ে যাবে। তো আপনাকে খুব স্ট্র্যাটেজিক্যালি ইউজ করতে হবে। যে জায়গায় কনফিউশন ক্রিয়েট করে, ক্যাওয়াস সৃষ্টি করে এবং ইমোশনাল একটা টার্ময়েল ক্রিয়েট করে আপনার অ্যাডভান্টেজ হবে সেই জায়গায় করতে হবে। মূলত যারা আপনার অপোনেন্ট, যারা আপনার শত্রুপক্ষ, কম্পিটিটর, তাদের বিরুদ্ধে এটা ইউজ করবেন। পাওয়ারফুল হওয়ার জন্য চল্লিশ নম্বর যে ল সেটি হচ্ছে ডিসপাইজ ফ্রি লাঞ্চ। ফ্রির খাবারকে ঘৃণা করুন। যেটা আপনার কাছে ফ্রি আছে জানবেন যে এটা অ্যাকচুয়ালি কিন্তু ফ্রি নয়, এর বিহাইন্ডে কিছু না কিছু এজেন্ডা আছে। তো যে ব্যক্তির কাছ থেকে আপনি ফ্রি কিছু একটা নিচ্ছেন আপনি তার কাছে কিন্তু দায়বদ্ধ হয়ে যাবেন, তার এই মতলবে কিন্তু আপনি বাধা পড়ে যাবেন, তাহলে আপনার কিন্তু স্বাধীনতা হারিয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যদি আপনি ফ্রি জিনিস নিতে যান বারবার তাহলে আপনার বিষয়ে এরকম ধারণা তৈরি হবে যে আপনি একজন চিপ পার্সন, অর্থাৎ আপনি একজন সস্তা ব্যক্তি। বরং আপনার উচিত জেনারোসিটি দেখানো, অর্থাৎ দানশীলতা দেখানো। দানশীলতা যখন দেখাবেন তখন অতিরিক্ত দেখাতে যাবেন না, অতিরিক্ত দেখানদারি করতে গিয়ে কিন্তু আপনি ভিখারি হয়ে যেতে পারেন। পাওয়ারফুল হওয়ার জন্য একচল্লিশ নম্বর যে ল সেটা হচ্ছে avoid stepping into a great man's shoes. কোনো মহান ব্যক্তি জুতোর মধ্যে পা রাখতে যাবেন না। আপনি যদি কোনো মহান ব্যক্তি জুতোর মধ্যে পা রাখতে যান, অর্থাৎ কোনো মহান ব্যক্তিকে কপি করতে যান, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। মহান ব্যক্তি অলরেডি অনেক কিছু লাইফে অ্যাচিভ করেছে, আপনি যখন তাকে কপি করতে যাচ্ছেন তখন আপনি জাস্ট শুরু করেছেন আপনার কাজ। তো আপনার এই কাজকে কিন্তু এই মহান ব্যক্তির কাজের সঙ্গে তুলনা করা হবে, যার ফলে আপনাকে অনেক ছোট করে দেখা হবে। আপনার বিরুদ্ধে যে সমালোচনা আসবে সেগুলো আপনার জন্য আনফেভারেবল হবে। তাহলে আপনি কোনো মহান ব্যক্তিকে যদি কপি করেন তাহলে কিন্তু আপনার সফলতা পাওয়ার চান্স অনেক কমে যাবে। তাই আপনি আপনার নিজস্ব লিগ্যাসি, নিজস্ব স্টাইল তৈরি করুন এবং সেইভাবে আপনি নিজের কাজ করতে থাকুন, তবে আপনার সফল হওয়ার সম্ভাবনা তৈরি হবে। পাওয়ারফুল হওয়ার জন্য বিয়াল্লিশ নম্বর যে ল সেটি হচ্ছে strike the shepherd and the sheep will scatter. আপনি রাখালকে আঘাত করুন, ভেড়াগুলি এমনিতেই বিক্ষিপ্ত হয়ে যাবে। অর্থাৎ অন্য যে দল থেকে আপনার বিরুদ্ধে বাধা আসছে সেই দলের রাখালকে বা সেই দলের লিডারকে সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে, তারপরে তাকে আপনাকে আঘাত করতে হবে। কিভাবে আঘাত করবেন? তাকে তার পজিশন থেকে কোনোভাবে সরিয়ে দিতে হবে। যদি সেটা না পারেন তাহলে তার ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে হবে, অর্থাৎ তার নামে বদনাম রটিয়ে দিতে হবে বা গুজব রটিয়ে দিতে হবে, কিংবা যদি সম্ভব হয় ওই গ্রুপের লিডারকে আপনার দলে নিয়ে চলে আসতে হবে। তাহলে ওই গ্রুপটা এমনিতেই দুর্বল হয়ে যাবে। যদি লিডার দুর্বল হয়ে যায়, লিডার না থাকে, তাহলে গ্রুপটা এমনিই ভেঙে যাবে বা দুর্বল হয়ে যাবে। তখন আপনার বিরুদ্ধে যে বাধা আসছিল সেই বাধাটা অনেক কমে যাবে বা অনেক দুর্বল হয়ে যাবে। এর ফলে আপনার সুবিধা হবে আপনার গোলটা অ্যাচিভ করতে। পাওয়ারফুল হওয়ার জন্য তেতাল্লিশ নম্বর যে ল, সেটি হচ্ছে work on the hearts and minds of the people. মানুষের হৃদয়ের মধ্যে এবং মানুষের মনের মধ্যে কাজ করুন। মানুষ কখন আনন্দিত হয়, কখন দুঃখিত হয়, কখন রাগান্বিত হয়, এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন, তার দৃষ্টিভঙ্গি কি এটা যদি আপনি টের পান, তাহলে কিন্তু আপনার যে রেসপন্স সেটা অন্যরকম হবে। সে ফিল করতে পারবে যে আমার অনুভূতি বুঝতে পারছে এই লোকটা, এই লোকটা আমার দৃষ্টিভঙ্গি বুঝতে পারছে, সে এই জিনিসটা ফিল করবে, যার ফলে ওর আপনার প্রতি একটা রেসপেক্ট তৈরি হবে, আপনার প্রতি সে কিন্তু লয়াল হবে। আপনাকে অন্যের অনুভূতি এবং দৃষ্টিভঙ্গি বুঝতে হবে। অন্যের অনুভূতি এবং দৃষ্টিভঙ্গি বোঝা, এই যে ক্ষমতা, এই ক্ষমতাকে বলা হয় এমপ্যাথি। তাহলে আমাদেরকে আমাদের নিজেদের মধ্যে এমপ্যাথি বাড়াতে হবে। যদি আমরা বাড়াই তাহলে কিন্তু আমরা অনেক লয়াল সাপোর্টার পাবো, তাদের হৃদয়কে আমরা খুব জয় করতে পারবো। এবং তাদের মন যদি আমরা জয় করতে চাই, আমাদেরকে লজিক্যালি কথা বলতে হবে, আমাদেরকে মানুষকে পজিটিভ একটা সম্ভাবনা দেখাতে হবে। তাহলে এমপ্যাথি যদি আমাদের মধ্যে থাকে, লজিক থাকে এবং পজিটিভিটি থাকে, তাহলে কিন্তু আমরা মানুষের হৃদয় এবং মনকে জয় করে নেব। এইভাবে আমরা কিন্তু দীর্ঘমেয়াদী একটা লয়াল সাপোর্ট বেস তৈরি করতে পারবো। এতে আমাদের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। পাওয়ারফুল হওয়ার জন্য চুয়াল্লিশ নম্বর যে ল, সেটা হচ্ছে disarm and infuriate others with mirror effect. অন্যদের অস্ত্রচ্যুত করুন এবং রাগান্বিত করুন মিরর ইফেক্টের মাধ্যমে, অর্থাৎ আয়না দেখানোর মাধ্যমে। অন্য ব্যক্তি ধরুন যে রাগান্বিত আছে বা অন্য ব্যক্তি দুঃখিত আছে বা অন্য ব্যক্তি আনন্দিত আছে, তার সঙ্গে আপনি ইমোশন শেয়ার করছেন, তার দুঃখে আপনিও দুঃখিত এই জিনিসটা প্রকাশ করছেন, তার আনন্দে আপনি আনন্দিত এটা প্রকাশ করছেন। তার বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনি কপি করেন তাহলে তার মনে হবে যে এই লোকটা আমাকে বুঝতে পারছে, তার সঙ্গে আপনার ভালো র্যাপো বা কানেকশন তৈরি হবে, তার কাছ থেকে আপনি সাপোর্ট গ্যাদার করতে পারবেন। আবার এই মিরর ইফেক্টটা আপনি নেগেটিভ পারপাসে ইউজ করতে পারেন। কোনো একজন ব্যক্তি ধরুন যে কিছু বাজে কথা বললো বা কিছু নেগেটিভ কাজ করলো, আপনি সেম বাজে কথা বলুন বা সেম নেগেটিভ কাজ করুন, যদি করেন সে আয়নার মতো নিজেকে দেখতে পাবে যে আমার কাজ এরকম, আমার কথাটা এরকম, তার নিজের উইকনেস দেখতে পাবে, যার ফলে সে কনফিউজড হবে বা রাগান্বিত হবে। আর আপনার টার্গেট এটাই, তাকে কনফিউজ করা বা রাগান্বিত করা বা তার নিজের দুর্বলতা দেখিয়ে তাকে দুর্বল করে দেওয়া। এই উদ্দেশ্যেও কিন্তু আপনি মিরর ইফেক্ট ইউজ করতে পারেন। পাওয়ারফুল হওয়ার জন্য পঁয়তাল্লিশ নম্বর যে ল, সেটা হচ্ছে preach the need for change but never reform too much at once. অর্থাৎ আপনি পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা মানুষকে বোঝান, কিন্তু একবারে অনেক বেশি সংস্কার করতে যাবেন না। এর কারণ হচ্ছে মানুষ তাদের যে হ্যাবিট তার মধ্যেই থাকতে ভালোবাসে। আপনি যদি হঠাৎ করে অনেক বেশি পরিবর্তন আনতে যান তাহলে মানুষ কিন্তু প্রেসার ফিল করে, মানুষ কিন্তু ভয় পায়। এই জন্য হঠাৎ করে অনেক বেশি পরিবর্তন আনতে যাবেন না, নাহলে রেজিস্ট্যান্স আসবে, মানুষ বাধা দেবে। এইভাবে কিন্তু আপনাকে ধীরে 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 পরিবর্তন নিয়ে আসতে হবে এবং আপনাকে রিভলিউশন এইভাবেই সৃষ্টি করতে হবে। পাওয়ারফুল হওয়ার জন্য ছিচল্লিশ নম্বর যে ল, সেটা হচ্ছে never appear too much perfect, অর্থাৎ আপনি নিজেকে কখনোই একেবারে চরমভাবে নিখুঁত রূপে প্রকাশ করবেন না। যদি আপনি এটা করেন তাহলে লোকজন ভাববে যে আপনি মিথ্যাবাদী, কারণ মানুষ তো কখনো পারফেক্ট হতে পারে না, মানুষের মধ্যে কিছু না কিছু ভুল ত্রুটি আছেই। কিন্তু আপনি যেহেতু নিজেকে সব সময় নিখুঁত রূপে প্রকাশ করছেন, মানে আপনি কিছু একটা হাইড করছেন, মানে আপনি কিছু একটা মিথ্যা বলছেন, মানুষের ডাউট তৈরি হবে। এছাড়াও মানুষের মধ্যে কিন্তু জেলাসি তৈরি হবে। সেটা থেকে যদি নিজেকে বাঁচাতে চান তাহলে আপনাকে ছোটোখাটো আপনার ভুল ত্রুটি প্রকাশ করতে হবে। যে সমস্ত ভুল ত্রুটিগুলো হার্মলেস, যেগুলো ফানি, যেগুলো অ্যাকসেপ্টেবল ভুল ত্রুটি, সেগুলো প্রকাশ করতে হবে। তাহলে কি হবে, মানুষ আপনার সঙ্গে রিলেট করতে পারবে, মানুষের মনে হবে যে আপনি তাদের মতোই একজন মানুষ। এই সমস্ত এনভি বা এই সমস্ত জেলাসির জন্য মানুষ যে বাধাগুলো সৃষ্টি করার চেষ্টা করবে সেগুলো থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন এবং খুব সহজে আপনি আপনার কাজগুলো করে যেতে পারবেন এবং আপনার গোল অ্যাচিভ করতে পারবেন। পাওয়ারফুল হওয়ার জন্য সাতচল্লিশ নম্বর যে ল, সেটি হলো never go past the mark you aimed for. In victory learn when to stop. আপনি যে গোলটা সেট করেছিলেন সেই গোলটা অ্যাচিভ করে তাকে অতিক্রম করে আরও দূরে চলে যাবেন না। আপনার বিজয়ের সময় ঠিক কখন আপনাকে থামতে হবে সেটা শিখুন। আপনি যদি আপনার বিজয়ের পরে আরও দূরে এগিয়ে যান, এতে কি হবে, আপনি হয়তো ভুল ক্যালকুলেশন করবেন, আপনি হয়তো ভুল স্টেপ নেবেন, আপনি হয়তো আপনার এনার্জি শেষ করে ফেলবেন, এর ফলে যেটা অ্যাচিভ করেছিলেন সেটাও হারিয়ে ফেলতে পারেন। এটা বিজনেসের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আপনার একটা হয়তো ব্রাঞ্চ আছে, সেটা খুব চলছে, আপনি কোনো ক্যালকুলেট না করে আরেকটা খুলে দিলেন, তারপরে আরেকটা, এইভাবে কিন্তু আপনার বিজনেস ধ্বংস হয়ে যেতে পারে। ওভার এক্সপান্ডিং করলেও কিন্তু বিজনেসের ক্ষতি হতে পারে। যে কোনো গোলের ক্ষেত্রেই আপনি একটা জিনিস অ্যাচিভ করার পরে শক্তি সঞ্চয় করবেন, তারপরে আবার নেক্সট স্টেপ নেবেন। পাওয়ারফুল হওয়ার জন্য আটচল্লিশ নম্বর যে ল, সেটা হচ্ছে অ্যাজিউম ফর্মলেসনেস, অর্থাৎ আপনি নিরাকার রূপ ধারণ করুন। আপনার যে পার্সোনালিটি, আপনার যে টেকনিক, আপনার যে স্টাইল, এটাকে একটা রিজিড বক্সের মধ্যে ভরে রেখে দিবেন না। আপনি এটাকে কনস্ট্যান্টলি চেঞ্জ করুন। সময়ের সঙ্গে সঙ্গে আপনি এই জিনিসগুলোকে চেঞ্জ করতে থাকুন, ইমপ্রুভ করতে থাকুন। আপনাকে টার্গেট করা ডিফিকাল্ট হবে। আর যদি আপনি একটা নির্দিষ্ট ফর্মে চলে আসেন তাহলে আপনাকে ম্যানিপুলেট করা, টার্গেট করা খুব ইজি হয়ে যাবে। আপনি যদি কনস্ট্যান্টলি চেঞ্জ হতে থাকেন তাহলে নাম্বার ওয়ান, আপনাকে টার্গেট করা ডিফিকাল্ট হবে। নাম্বার টু হচ্ছে আপনি সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং সিচুয়েশনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রিলেভেন্ট থাকবেন। ক্ষমতা মানুষকে নষ্ট করে এবং চরম ক্ষমতা মানুষকে চরমভাবে নষ্ট করে।